আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য 2025-26, বিভাগ হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। আপনারা অনেকেই কিন্তু শর্ট সাজেশন চেয়েছিলেন, এই কারণেই কিন্তু আপনাদের মাঝে হাজির হয়েছি। আর কি কি বিষয়ে আপনারা শর্ট সাজেশন চান অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি খুব শীঘ্রই শর্ট সাজেশন দিব। রাষ্ট্রবিজ্ঞান বিভাগে যারা শর্ট সাজেশন চেয়েছিলেন, এই কারণে আমি অনেকেই কিন্তু শর্ট সাজেশন চেয়েছিলেন, এই কারণেই কিন্তু আমি খুব শীঘ্রই হাজির হয়েছি আপনাদের মাঝে শর্ট সাজেশন নিয়ে। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি, বিষয় কোড হচ্ছে 221903, 221903। আপনারা ক বিভাগের জন্য 16, 18, 19, 20, 22 সালের প্রশ্নগুলো পড়লে হবে। আর আমি এর আগে যে সাজেশনে দিয়েছিলাম 30টা 35টা করে যে শর্ট ব্রিফ কোশ্চেন দিয়েছিলাম অতি সংক্ষিপ্ত, সেগুলো পড়লেও কিন্তু আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তো এখন আমরা খ বিভাগে আসি। খ বিভাগে 5টা প্রশ্ন উত্তর করতে হয়। আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো বলতেছি, যেগুলো আনইম্পর্টেন্ট সেগুলো বলবো না। দেখতে পাচ্ছেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো দিব সেগুলো আপনারা মুখস্থ করে যাবেন, আর যেগুলো ইম্পর্টেন্ট না সেগুলো রিডিং পড়ে গেলে হবে। রাজনৈতিক অর্থনীতি বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 2 নম্বরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, দেখতে পাচ্ছেন। অর্থবিল কি, সরকারি অর্থ ব্যবস্থাপনা কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। একটি উত্তম বাজেটের বৈশিষ্ট্য লিখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 5 নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নেই। সামাজিক নিরাপত্তা কি, দরিদ্র বলতে কি বোঝো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থনৈতিক ক্ষমতা কি, অর্থনৈতিক পরিকল্পনা কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বৈদেশিক সাহায্য নেতিবাচক দিকসমূহ আলোচনা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশ্বায়ন কি, বিশ্ব ব্যাংকের উদ্দেশ্য বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছন্দবেশী বেকারত্ব কাকে বলে ব্যাখ্যা করো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 11 নম্বরটা দেখতে পাচ্ছেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। পুঁজিবাদী কি, কল্যাণ রাষ্ট্র বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমাজতন্ত্র কি ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মুক্তবাজার অর্থনীতির সংজ্ঞা দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন 15 নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট আমি দেই নাই। বাংলাদেশে কৃষি ব্যবস্থার প্রধান সমস্যাগুলো কি কি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
ব্যবস্থার প্রধান সমস্যা কি কি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কৃষির আধুনিকীকরণ বলতে কি বোঝো? কৃষির যান্ত্রিকীকরণ কি? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের জনসংখ্যা সম্পদ না দায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন 19 নাম্বারটা কিন্তু আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নাই। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নাই সেগুলো আপনারা অবশ্যই রিডিং করবেন, আর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি সেগুলো মুখস্থ করে ফেলবেন এবং প্র্যাকটিস করবেন। জনসংস্থা কি? জনসংস্থার বৈশিষ্ট্য আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে 22 নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট না। পল্লী উন্নয়ন কাকে বলে? বাংলাদেশের পল্লী উন্নয়নের সমস্যাবলী কি? Very very important. বাংলাদেশের ধনী ও দরিদ্রের বৈষম্য বেড়ে চলার কারণগুলো ব্যাখ্যা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর গঠন ও ব্যবস্থাপনা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লাস্টে যে 26 নাম্বারটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, সাধারণ ইম্পর্টেন্ট আর কি। বাংলাদেশের পোশাক শিল্পের চ্যালেঞ্জ সমূহ উল্লেখ করো। এখন আমরা আসব গ বিভাগ। গ বিভাগেও একই কথা, আপনারা যেগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিব সেগুলো আপনারা মুখস্থ করে নেবেন এবং বারবার প্র্যাকটিস করবেন। আর যেগুলো আমি এমনিতেই সাধারণ নর্মাল ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আপনারা এমনি রিডিং পড়েও যেতে পারবেন ব্যাকআপ হিসেবে। রাজনীতি ও অর্থনীতির মধ্যে সম্পর্ক আলোচনা করো, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। রাজনীতি অর্থনীতি পাঠের গুরুত্ব ব্যাখ্যা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবার এটা আসার সম্ভাবনা রয়েছে, অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। মিশ্র অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সরকারের বৈদেশিক সাহায্য নির্ভরশীলতার হ্রাসের উপায়সমূহ বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের সামাজিক নিরাপত্তার জন্য গৃহীত সরকারি পদক্ষেপসমূহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের কৃষি আধুনিকীকরণের সমস্যার সম্ভাবনা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্পের সম্ভাবনা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভূমি সংস্কার কাকে বলে? বাংলাদেশের ভূমি সংস্কারের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সমস্যা সমাধানের উপায় আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের কৃষি উন্নয়নে সরকারের ভূমিকা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন 13 নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 14 নম্বরটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ভেরি ভেরি দেই নেই।
15 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাংলাদেশের বেকারত্ব দূরীকরণের সরকারি পদক্ষেপ সমূহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের অর্থনীতিতে শিল্পায়নের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে 17 নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেই নেই। বাংলাদেশের শিল্পায়নের সমস্যাসমূহ সংক্ষেপে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের পল্লী উন্নয়নে সরকারের কর্মসূচি আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 20 নাম্বারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট না, দেখতে পাচ্ছেন বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্য বিমোচনে এনজিওর ভূমিকা ব্যাখ্যা করো। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু ক্ষমতায় আছে, এটাও ভালোভাবে একটু পড়ে নেবেন। এটা আমি ভেরি ভেরি ইম্পর্টেন্টের জায়গায় রাখি নাই, তারপরেও যেহেতু বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছে, এনজিওর প্রতি ওনার একটু আগ্রহ রয়েছে, এ কারণেই এটা পড়ে নেবেন ভালোভাবে একটু। দরিদ্র কি, দরিদ্র বিমোচনে সরকারি কর্মসূচি আলোচনা করো, এটা কিন্তু আমি ইম্পর্টেন্ট রাখি নাই। বাংলাদেশের সরকারের আয় বৃদ্ধির উপায়সমূহ আলোচনা করো, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের কর ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো, এটা কিন্তু ইম্পর্টেন্ট না। 24 নাম্বারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। 25 নাম্বারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশ্বব্যাংক কি, বিশ্বব্যাংকের কার্যাবলী ব্যাখ্যা করো। তারপরে 26 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট না। আমি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি সেগুলো আমি আবারও বলতেছি মুখস্থ করে নেবেন এবং প্র্যাকটিস করবেন। আর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট না সেগুলো আপনারা এমনিতে রিডিং পড়ে যাবেন ব্যাকআপ হিসাবে। ওখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট থেকে 100% কমন পড়বে, কিন্তু বাইসেস দুই একটা যদি মিস্টেক হয় তাহলে আপনারা অবশ্যই এখান থেকে ব্যাকআপ পাবেন। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যারা শর্ট সাজেশন চেয়েছিলেন তাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা তৈরি করা। শর্ট সাজেশন, এর আগে কিন্তু আমি একটা সাজেশন দিয়েছিলাম, লং সাজেশন, শর্ট সাজেশনের উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা করলাম। তো আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।